বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? আম, জাম, লিচু, কাঁঠাল।
উত্তর কাঁঠাল।
উত্তর বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? গোলাপ, জবা, বকুল, শাপলা।
উত্তর শাপলা।
উত্তর বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? রুই মাছ, কাতলা মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ।
উত্তর ইলিশ মাছ।
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ। উত্তর
আম গাছ।
বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? ক্রিকেট, ফুটবল, হাডুডু, দাবা।
উত্তর হাডুডু।
বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? চিতাবাঘ, হরিণ, হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার। উত্তর রয়্যাল বেঙ্গল টাইগার।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? ময়না, শালিক, দোয়েল, কাক। উত্তর দোয়েল।